দাও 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 আরো দাও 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 আরো দাও আরো দাও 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 আরো দাও দাও। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, পুকুর থেকে মাছগুলা আসলে ধরে নিয়ে আসলাম। আমার দুর্ভাগ্য, আমার কোনো ক্যামেরাম্যান নাই। প্রিয় দর্শক, তারপরে আপনাদেরকে তথ্যগুলা দেওয়ার চেষ্টা করি একটি কারণে, সেটা হলো আপনারা যেন দেখে এগুলা করেন। আমরা পুকুর থেকে আজকে দশ থেকে বারো মনের মতো মাছ ধরছি। এখানে এক গাড়ি মাছ আছে, আরও আমরা হাউজে মাছগুলো নিয়ে যা ফেলাচ্ছি। আপনারা আমাদেরকে সবসময় বলতেন যে মাছ আসলে দেখতে চান, আমরা আজকে মাছগুলাই দেখাবো। আমাদের ভিয়েতনামি কই, আপনারা আসলে হাতে ধরে হাতগুলা শেষ হয়ে গেছে। দেখুন প্রিয় দর্শক, ভিয়েতনামি কই। আমরা আসলে মাছগুলা নেও মাছগুলা হাউস করতেছি। কালকে ব্যাপারী আসবে এবং আড়তে আমরা নিয়ে যাবো। নেও প্রিয় দর্শক, আসুন আমরা আসলে দেখাবো আপনাদেরকে। এখানে মাছগুলো আসলে হাউস করতেছি, আরো এক গাড়ি মাছ আমরা হাউস করছি অলরেডি। এখনো মাছগুলো হাউস করবো আপনারা। প্রিয় দর্শক, আমরা আমাদের আসলে ডাইরেক্ট পুকুর থেকে মাছগুলা আড়তে নেওয়া সম্ভব হয় না, কারণ আমাদের পুকুরগুলাতে কোনো যানবাহন যাওয়ার সেরকম পরিবেশ নাই। আমাদেরকে অনেক কষ্ট করতে হয় আসলে, যে কষ্টগুলা সাধারণ মানুষের পক্ষে করাই সম্ভব নয়। একটা মাছ চার থেকে পাঁচবার আমাদেরকে সকাল থেকে বেলা তিনটা বাজে এখন পর্যন্ত ভাতের দানা আসলে পেটত যায় নাই। আমরা অনেক কষ্ট করি যে মাছগুলো আপনাদেরকে অনেক ছোট ডিম দেখাইছিলাম, ডিম থেকে সেই মাছগুলাই কই মাছ আসলে খুব ধারালো মাছ। দাদা না
পাকাবি
প্রিয় দর্শক, আসলে ভিয়েতনামি কইয়ের সাইজ গুলা দেখুন। দাও বড় ভাই, দাও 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 আরো দাও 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 আরো দাও আরো দাও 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 আরো দাও দাও আরো দুই তিন ক্যারেট হবে। হ্যাঁ তো কষ্টের মধ্যেও আজকে অনেক আনন্দ লাগতেছে। কয়েকদিন ধরেই আমরা মোটামুটি পঁচিশ মনের মতো মাছ বিক্রি করছি, কই মাছ, সেটারও ভিডিও দিছি। আজকে মন দশেক মাছ এখানে ট্যাঙ্গে বিভিন্নভাবে আছে, এখানে দশ মনের মতো আমি হাউস করলাম। ওখানে মাছগুলোর চাপ হয়, এখানে আমরা কিছু দেড় দুই মনের মতো মাছ ধরে রাখলাম। এগুলা কালকে আড়তে নিব। আসলে ছোট্ট হাউসে প্রচুর চাপ হয়েছে, এগুলা কালকে ব্যাপারী আসবে এবং আমরা কিছু আড়তে নেব। প্রিয় দর্শক, আসলে সফলতার পিছনে লাগে অক্লান্ত পরিশ্রম, সেটা আমাদের দেশের উদ্যোক্তারা আমরা করতে চাই না। আমরা মাছ দীর্ঘদিন ধরে অনেক মেহনত করছিলাম, আপনারা অবগত আছেন। সেটার এই বছর আল্লাহ আমাদেরকে ফল দিছে। দেখুন, একটা খেয়াও দিছিলাম আজকে, আমার মেয়ে আসলে কলেজে থাকার কারণে আমি আপনাদেরকে দেখাতে পারি নাই। আমরা যে জায়গাতে পুকুরগুলা করি সেই জায়গাতে সবসময় আসলে বাইরের লোক নিয়ে যাওয়া সম্ভব হয় না। তারপরেও আমি মাছটা ধরে আনে নিয়ে আসছে, তারপরে ভিডিওটা দিলাম। একটা খেয়ের মাছই আমরা নিতে পারি না, কিছু মাছ ছাড়ে দিতে হয়েছে। আল্লাহ দিছে মাছ হয়েছে। এবার আমি মাছগুলা ছাড়েও দিছিলাম না, নিজে নিজেই পোনা দিছিল। সেই পোনা থেকেই আল্লাহ আসলে আমাকে মেহনতের ফল এই বছর দিছে। আমরা আধুনিক কৃষি ফার্মটা যখন করি তখন মাছ এবং গাছ নিয়ে করছিলাম। তাই এই বছর গাছেও ভালো করছি, মাছেও ভালো করছি। আমাদের দেশের বেকারেরা সফলতার গল্পগুলো শোনেন, কিন্তু সফলতার পিছনে কখন দিন, কখন রাত, কখন আসলে কোন সময়, এটা আসলে আল্লাহর কসম সকাল থেকে এখন পর্যন্ত ভাতের দানা মুখে যায় নাই, কিন্তু এই খিদাটা কোনো সময় লাগে নাই। যখন আল্লাহর নিয়ামতগুলা নিয়ে একটা খেয়ে জালটা টানে আসলে আমরা আজকে তুলতে যখন পারি নাই, তখন আসলে অনেক ভালো লাগছিল যে আমার সারা জীবনে সে মেহনতের যে মাছের একটা স্বপ্ন ছিল, সেটা হয়তো আল্লাহ পাক আজকে আমাকে কবুল করছে। সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। যদি মাছগুলা দেখেন আসেন প্রিয় দর্শক, ফিফটি পার্সেন্ট মাছ নিয়েছিলাম প্রিয় দর্শক, একটা জাল খেয়ে তুলতে পারি নাই আজকে, কিন্তু দুর্ভাগ্য পুকুরটা আমি দেখাতে পারি না। পুকুরে মাছ আছে আল্লাহর রহমত, ছয়টা পুকুরের একটা মাছ পুকুর থেকে ধরা শুরু হয়েছে আজকে। ধরলে মোটামুটি তিরিশ মনের মতো আমরা একটা পুকুর থেকে ধরছি। ইনশাল্লাহ এখানে আরো বিশ মনের অফার মাছ আছে। আমরা এক সময় পুকুরগুলোও দেখাচ্ছি বা দেখাবো, আমাদের জন্য দোয়া করেন। এখানে আসলে মাছগুলো অনেক ঘন হয়ে গেছে, তারপরেও ছোট্ট হাউজে তুলাম, কারণ আড়তে নিয়ে যাওয়ার সময় অনেক সময় লস হয়। সেই লসটা আসলে এখানে এই পাইপটা ছাড়িয়ে দিলে দ্রুত গতিতে পানিগুলো হয়। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আমি আসলে আজকে খুবই ক্লান্ত, আর আমাকে ফোনে এত কথা বলতে হয় যে আসলে কোনো সুস্থ মানুষের পক্ষে এত কথা বলা সম্ভব হয় না। তারপরেও শুধু আপনাদেরকে কৃষিতে আনার জন্যে, আপনাদেরকে কৃষিতে আহ্বান জানাইছিলাম, এই জন্যেই আমি আমার নিজের প্রতি কখনো খেয়াল রাখি না, আপনাদেরকে সময় আমার প্রতিভাগুলা দেখাই। অনেক সময় আমি আমার নিজের প্রতিভাগুলা, সাকসেসগুলো আপনাদেরকে দেখাই। অনেকজন আমাদেরকে নিয়ে অনেকভাবে কটূক্তি করছিলেন, তারা কিন্তু আজকে নাই, আমরা কিন্তু আছি। আমরা যেন চিরদিন আপনাদের কাছে থাকতে পারি। এই সহজ পদ্ধতিতে মাছ চাষ নিয়ে অনেক বিজ্ঞান বাংলাদেশে আমার তথ্য নিয়ে আসছিল, এই শাহী পেঁপা নিয়ে, কিন্তু আমরা আছি ইনশাল্লাহ, আমরা যেন থাকতে পারি। আমাদের জন্য দোয়া করবেন, আমরা পারি, আমাদেরকে আল্লাহ পারায়, আল্লাহ আমাদেরকে দেয়। আপনারাও আমাদের মতো মেহনত করেন, পরিশ্রম করেন, ইনশাল্লাহ একদিন না একদিন সঠিক জায়গায় পরিশ্রম করলে সঠিক জায়গাতে আপনি যেতে পারবেন। আজকে এই পর্যন্ত, আমি অত্যন্ত ক্লান্ত। আবার অন্য কোনো এক সময় আপনাদেরকে মাছের উপর তথ্য দেব। মাছ বাড়ি থেকে মাছ নিয়ে আপনাদেরকে অনেক স্বপ্ন দেখাইছিলাম। আজ নিয়ে মনে হয় যে আমি মাছ চাষি, আজ নিয়ে মনে হয় আমি মাছ চাষে সফল, আজ নিয়ে মনে হয় আমি মাছ চাষ এখন করতে পারবো। আজকে এই স্বপ্নর এই সুখের বার্তাটাই আমি মাছ বাড়ির সদস্যদেরকে দিলাম যে আসলে অক্লান্ত পরিশ্রমের এই ভিয়েতনামি কই যখন আমি ময়মনসিংহ থেকে নিয়ে আসছিলাম, সেই দিনকার চিত্র থেকে আজ পর্যন্ত আল্লাহ পাক আমাকে এই পর্যন্ত নিয়ে আসছে। এটা আপনাদের ফসল, আপনারা আমাকে উৎসাহ দিচ্ছেন, আল্লাহ আমাকে রহমত করছে, আমি অক্লান্ত পরিশ্রম করছি। এখানে একটা হাউজে আজকে এক খাই কই মাছ আমরা দশ থেকে বারো মনের মতো ধরছি, আলহামদুলিল্লাহ। এটার যেন আমরা বাজার ভালো পাই। শিং মাছও আছে, মাগুরও আছে, সেগুলো এখন ধরতেছি না। আজ এই পর্যন্তই, আবারও কোনো এক সময় মাছ নিয়ে কথা বলবো ইনশাল্লাহ। খোদা হাফেজ।